বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? Bornil Fashion কিন্তু চলতেছে উড়াধুরা অফার, একদম উড়াধুরা স্টক ক্লিয়ারেন্স অফার। তো আমি হচ্ছে আজকে আপনাদেরকে বাটিকের প্রিমিয়াম কালেকশনগুলো দেখাই দিব। তো এটা হচ্ছে আপনার আশি বাই আশি বডির বাটিক, হিউজ বডি দেওয়া আছে, front side back side সেমই থাকবে। আর ওড়নাগুলো হবে খুব সুন্দর প্রিমিয়াম টার্সেল করা এবং কাপড়ের গ্যারান্টি, দেন হচ্ছে আপনার রঙেরও গ্যারান্টি পাবেন, ঠিক আছে? কালার ফেড হবে না, একটা রং আরেকটা নষ্ট করবে না। হাতের কাপড় পাচ্ছেন আলাদা, এত বড় থাকার পরও। তারপরে হচ্ছে সালোয়ারগুলো থাকতেছে ফুললি আড়াই গজ। আর ওড়নাটা দেখেন আপনাদের চোখের সামনেই, এই যে আড়াই হাত পানার খুব সুন্দর করে টার্সেল করা আছে এবং সম্পূর্ণ কোটা। আর মাথা নষ্ট একটা প্রাইস থাকবে। সবচেয়ে বড় ব্যাপার যে জিনিসটা, একদম অফার প্রাইসে পাবেন প্রোডাক্টগুলা, একদম অফার প্রাইসে, ঠিক আছে? আর এই হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের মধ্যে, এই যে খুব সুন্দর কালার, খুবই চমৎকার কালার, সবাই পরতে পারবেন যে কোনো বয়সের। সাথে হচ্ছে ম্যাজেন্টার কম্বিনেশন, হাতা, তারপর হচ্ছে ওড়নাটা, এ দেখেন এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? তো এ হচ্ছে বাটিকের প্রিমিয়াম কালেকশন গুলো। আমি অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। আর প্রাইসটাও আমি বলে দেবো আপনাদেরকে। এগুলো অনেকে আসলে সুন্নতি জামা বানাতে চান, তারপর হচ্ছে সেমি গাউন, তারপর হচ্ছে কুর্তি, অনায়াসে বানাতে পারবেন। এগুলো হিউজ কাপড় দেওয়া আছে, যেহেতু আবার হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নেওয়ার ঝামেলা থাকবে না। ওড়নাটা হচ্ছে চারপাশেই পাইপিং করা আছে, চারপাশেই হচ্ছে পাইপিং করা আছে, ঠিক আছে? যেরকম কাপড় দিয়ে খুব সুন্দর পাইপিং করা আছে এবং টার্সেলও বসানো থাকবে। এটার মধ্যে হচ্ছে পাঁচ চারটা পাঁচটার মতো কালার আছে, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর, সবগুলো কালারই চমৎকার। দেখেন এটার সাথে হচ্ছে পার্পলের কন্ট্রাস্ট, এত সুন্দর কন্ট্রাস্টটা। বাটিক কিন্তু বরাবরের মতো ভালো লাগে সবসময়, বাটিকের একটা আলাদা ইসে থাকে, ধাঁচ থাকে। তো বাটিকগুলো কিন্তু এমনিতে সুন্দর, আরো যদি কন্ট্রাস্টটা সুন্দর থাকে তো আর কোনো কথাই নাই। এ দেখেন। তো ভিউয়ার্স, আমি প্রাইসটা যাচ্ছি, প্রাইসগুলো থাকবে একদম মাথা নষ্ট, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত কম, এত কমে সত্য সুন্দর সুন্দর বাটিকগুলো পাচ্ছেন আপনারা। প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ কটনের চমৎকার সব বাটিক আপনাদের জন্য নিয়ে আসলাম এবং একদমই হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি, কোনো মিক্সড হবে না, একদম হচ্ছে কটনে, খুবই আরামদায়ক হবে মেটেরিয়ালগুলো। দেখেন একদমই সফট কটনের মধ্যে, উন্নাটা তো একদম মাখনের মতো, এত চমৎকার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ চমৎকার। সম্পূর্ণ সুতির মধ্যে কিন্তু ইয়েগুলো করা হয়েছে, প্রিন্ট প্রসেসগুলো বা হচ্ছে আপনার বাটিকের ডিজাইনগুলো আনা হয়েছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে তো এর আগে কিন্তু কখনোই এত কমের মধ্যে এই টার্সেলগুলো ছিল না, ফার্স্ট টাইম। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স, ঠিক আছে? আমাদের স্টক ক্লিয়ারেন্স চলতেছে, যার কারণে অফারগুলো পাচ্ছেন। আমাদের কিন্তু স্টক ক্লিয়ারেন্সের আরো ভিডিও আসবে ইনশাআল্লাহ, আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। এই যে যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করবেন, আরো কিন্তু অনেক কালেকশন রয়েছে আমাদের অফারের, অফার চলতেছে স্টক ক্লিয়ারেন্সের। এই যে এই হচ্ছে আরেকটা ডিজাইন, এ দেখেন প্রতিটা কাপড়ের কালার গ্যারান্টি দিচ্ছি। গ্যারান্টিটা শুধু মৌখিক না, যেহেতু আমাদের দোকান আছে, আমাদের একটা স্থায়ী ঠিকানা আছে এখানে। তো গ্যারান্টিটা এমন হচ্ছে আমাদের কথায় কাজে যদি আপনাদের মিল না থাকে, আপনারা প্রোডাক্ট বানায় ফেলছেন, কোনো অসুবিধা নাই, পরিবহন চার্জ সহ আমরা টাকা ফেরত দেবো আপনাদেরকে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। তো আমি আবারও বলতেছি, যাদের ভালো লাগে সাথে সাথে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রাইস একদম নামমাত্র একটা প্রাইস পাচ্ছেন এগুলা আটশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার ওড়না, এই যে ওড়নাগুলো প্রতিটা ওড়নাই কিন্তু চমৎকার। আর আমি আগেই বলছি বাটিকগুলা কিন্তু এমনি তো সুন্দরই, কিন্তু তো হচ্ছে আপনার কন্ট্রাস্টটা যদি ভালো হয় সেক্ষেত্রে সৌন্দর্যটা আরো বাইরে যায়। এই ডিজাইনটা দেখেন অ্যাশের মধ্যে, এই যে নিচে থেকে ধামানটা এরকম থাকবে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, হাতের কাপড় আলাদা এক্সট্রা করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে সুবিশাল চমৎকার ওড়নাটা, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর বাটিকের ড্রেসগুলো পাচ্ছেন। এই ডিজাইনটা তো আরো জোস, হ্যাঁ দেখেন কোনটা রেখে কোনটা নেই এই অবস্থা আর কি, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। আর এটা সালোয়ারের মধ্যেও আপনার বাটিক করা আছে। এই দেখেন এত চমৎকার বাটিকটা, এগুলো কিন্তু অনেক দামি দামি বাটিক, এগুলো কিন্তু আগে অনেক বেশি প্রাইসে সেল হতো, ঠিক আছে। আমাদের স্টক ক্লিয়ারেন্স কোনোটা একটা দুইটা করে আছে, কোনোটা ডিজাইন ভাঙা আছে, যার কারণে আমরা এত কমে দিয়ে দিতেছি, ঠিক আছে। প্রোডাক্টে কোনো রিজেক্ট বা কোনো ধরনের প্রবলেম নাই, একদম পাকা প্রোডাক্ট এবং হচ্ছে আপনার newly product, just stock clearance, ঠিক আছে। জাস্ট অনেকে হচ্ছে আপনার প্রোডাক্ট দাগ থাকে, বিভিন্ন সমস্যা থাকার কারণে অফার দিয়ে থাকে কোনো না কোনো কারণে। আমাদের কারণটা হচ্ছে আমাদের সেটগুলো ভাঙা ভাঙা আছে। এই ডিজাইনটা দেখতে পারেন অনেক চমৎকার, মেরুনের সাথে হচ্ছিল আপনার পেঁয়াজ কালার, আর এটা হচ্ছে আপনার লাইট পার্পল। হ্যাঁ দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনগুলো আমার নিজে থেকে খুব ভালো লাগতেছে। পার্পলের সাথে হচ্ছে ম্যাজেন্টার কম্বিনেশন, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর। আর আমাদের টার্সেলগুলোও কিন্তু ভালো, এগুলো একদম হচ্ছে আপনার সেলাই করে বসানো আছে, এগুলো সহজে উঠবে না। এই যে দেখেন একদম হচ্ছে সেলাই করে দেওয়া আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, যার যেটা ভালো লাগে বাংলাদেশের সর্বত্র সর্বত্র হচ্ছে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন ঘরে বসে থেকে। যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে চান ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু অলরেডি স্ক্রিনে দেওয়াই আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে। আর যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান শপে আসতে পারেন। আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। আমাদের কিন্তু হিউজ কালেকশনের অফার চলতেছে স্টক ক্লিয়ারেন্সের। এই যে এ হচ্ছে আরেকটা এই যে ওড়নাটা দেখেন, কালার কন্ট্রাস্ট গুলো আর কি সবচেয়ে সুন্দর বেশি। এইটা দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন, সাথে হচ্ছে সালোয়ার, তারপরে হচ্ছে হাতের কাপড় আলাদা আছে প্রতিটা। এ হচ্ছে ওড়না, এটার ওড়নাটা আবার একটু ব্যতিক্রম, দুই পাশে শেড করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, এটা নিচে থেকে দামানটা থাকবে। আর প্রতিটাই কিন্তু আশি প্লাস বডি আছে। আমি আবারও বলতেছি, রিপিট করতেছি আবারও, এই যে এটা সালোয়ারের মধ্যে প্রিন্ট করা আছে। যে আপনারা যদি চান সুন্নতি জামা, আপনারা যদি চান সেমি গাউন কুর্তি আনায়াসে বানাতে পারবেন, ঠিক আছে, যে কোনো যে যার মতো চাই করে বানিয়ে নিতে পারবেন। এই যে এটাও আপনার ওনারা দুই আঁচলে ইসে করা আছে। তো এই ছিল কালেকশন, প্রাইস থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিতেছি, গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।